আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি এই যে চয়েস বিস্কিট এনেছি, তো সকাল থেকে সকালের নাস্তা একটু ভাবলাম <laughs> শেয়ার করি, বিস্কিট দিয়ে করছি, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না বিস্কিট দিয়ে নাস্তা করতে, জানেন। আমার ভালো লাগে হচ্ছে মানে রুটি বানিয়ে বা পরোটা বা মানে পাউরুটি, এগুলো একটু এই ধরনের জিনিস, আর চিড়া মুড়ি। আমার বিস্কিট দিয়ে ভালোই লাগে না। তো মানে আমার আটা শেষ হয়ে গেছে, এজন্য আমি এটা এনেছি। আটা আনতে হবে, মানে আটা যে আনবো সেটাও মনে থাকে না বাইরে গেলে, কিন্তু বিস্কিট কিন্তু ঠিকই নিয়ে আসছি। হ্যাঁ, এই ধরনের অবস্থা হয় আমার, মানে কোথায় কি রাখলাম অনেক সময় খেয়াল থাকে না, আবার অনেক সময় আছে মনে থাকে অনেক কিছুই। এ আর কি, মানুষের তো স্বাভাবিক ভুলে যায় বেশিরভাগ সমস্যা, কিন্তু জানি না কেন ভুলে যায়। ফ্রিজের কাছে গেলাম, একটা জিনিসই চারবার আনতে যাই, দুবার চারবার এরকম সময় লেগে যায়, বা অনেক সময় আছে সারাদিনও মনে পড়ে না যে কী আনতে গিয়েছিলাম, সেটা আর আনা হয় না। হ্যাঁ, বিস্কিটগুলো তাই আমি এভাবে একটু সাজিয়ে নিচ্ছি যে এটা খাবো, চাটা তাই সকালে বানিয়ে নিয়েছি যে বিস্কিট দিয়ে খাই আপাতত, চিড়া মুড়ি এগুলো আনতে হবে। তো আকাশের অবস্থাও ভালো না, বাইরে যেতে ভালো লাগে না, মনে হয় কি কাদা, মানে আমার খুব খারাপ লাগে যে কাদা টাদা না, এগুলোতে অযথা মানে ঘোরাঘুরি করে কী লাভ। ঘরে যেহেতু যেটা আছে সেটা দিয়ে নাস্তা খেয়ে ফেলি, যে একটু দুধ চিনি কাপে ঢেলে নিচ্ছি, আর চা তো দেখেন না উতলাচ্ছে, সাজিয়ে নিয়েছি আর কি। তো একবার সাজিয়ে নিলে সুবিধা হয় আর কি। তো আপনারা কে কী করছেন এই বৃষ্টির মধ্যে? একটু একটু বৃষ্টি, আকাশের অবস্থা সেরকম ভালো না, মানে বৃষ্টিও যে একেবারে খুবই হচ্ছে তা কিন্তু না। তো গতকালকে দেখি আমার বারান্দাটা খুব ময়লা হয়ে গেছে, তো ওটা আমার কাজের মহিলা না আসলে, ওটা খালা যদি না আসে তাহলে ওটা এখনও ঠিক করা যাবে না, কারণ ওখানে আমি একদম মানে কিছুই করতে পারছি না। ওই খালা আসবে, তারপর আজকে আবার আসেনি, কালকে এসে পরিষ্কার করবে আর কি। তো আমি চিন্তা করলাম কি একটু আবার আমার না একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে, তো ফ্রাইড রাইস একটু খাই। এটা একটা সাধারণ ফ্রাইড রাইস হলেও খুব মজা লাগে। দেখবেন অনেক সময় ভাত টাত না মানে খেতে অন্য কোনো সবজি থাকলেও আপনি খেতে ইচ্ছা করে না, বা মনে হয় কি একটু অন্যরকম কিছু খাই। একরকম জিনিস খেতে খেতে আপনি মাছ গোশ যতই খান, মানে রেগুলার তো একটা জিনিস ভালো লাগে না, একটু ভর্তা, তাই না, এগুলো একটু ভালো লাগে আর কি। তো কী আর করা, এই যে একটু পেঁয়াজ দিয়ে একটু রসুন কুচি দিয়ে এগুলো দিয়ে একটু ভাত ফ্রাই করে নিব। ভাত যখন নাকি ভাত আছে একটু গরম গরম ভাত, হ্যাঁ সেটাকে একটু ফ্রাই করে নিয়ে খাই, খুব মজা লাগবে, তাই না? ওইটাই হয়ে গেল ফ্রাইড রাইস। এভাবে আপনারা কারা কারা খান একটু লিখবেন তো। পেঁয়াজ আর এভাবে রসুন এভাবে ঝুরি করে শুধু একটু হলুদ দিয়ে ফ্রাইড রাইসকে খান, অনেকে অবশ্য খেতে থাকেন, পছন্দ করেন। তো এই মানে আকাশ মেঘলা, মনও ভালো লাগে না, কাপড়গুলো ধোয়া টোয়া দরকার, তো আমার হেল্পিং হ্যান্ড হয়তো আগামীকালকে আসবেন, কাপড় ধুলেও শুকাবে না, এখন আরেক ঝামেলা। আমার সবচেয়ে অসুবিধা কি, আমার ওই সাইডে বারান্দাটা নোংরা হয়ে থাকে, ওই যে পাখিতে আবার হাগু করে দেয় আর কি, কবুতর আছে অনেকগুলো। এই সাইডে আমরা যারা থাকি এই বিল্ডিংয়ের এই পাশে আমাদের খুব সমস্যা হয় ওই বারান্দার জন্য, মানে ওখানে নোংরা করে রাখে, মানে কি বলবো, যে কবুতর আসে, এই জন্যই অবস্থা হয় আর কি আমাদের এই সাইডটা। তো বিল্ডিংয়ের ওই সাইডটা এরকম না, আমাদের সাইডটায় আমরা যারা থাকি দশতলা পর্যন্ত একদম এরকম, কারণ এই সাইডটায় পাখিটা বসে, পাখিগুলো। তো আমাদের মানে কি বলবো, মানুষের জীবনটাও মানে আমার মনে হয় এই যে পাখি এরকম এখানে বসছে ওখানে বসছে, মানুষের জীবনও আমার কাছে মনে হয় কিন্তু এরকম, একবার দেখবেন এখানে একবার ওখানে, তাই না? মানুষ কিন্তু পাখির মতো, মানে কোনো নির্দিষ্ট জায়গা না পেলে দেখা যায় এ ডাল ও ডাল সে ডাল ঘুরে বেড়াচ্ছে, তাই না? আর সন্ধ্যা হলে যদিও যার যার বাড়িতে আর কি পাখি চলে যায়, সবারই একটা নিজস্ব মানে গন্তব্য থাকে। সত্যি এটাও মানে ভাবতে সত্যি খুব অবাক লাগে যে দেখেন আল্লাহ পশু পাখিকেও একটা নির্দিষ্ট মানে একটা গন্তব্য দিয়েছেন যে এই গন্তব্যে গিয়ে তারা একটু আরাম আয়েশ করবে, যেহেতু তারা সারাদিন পরিশ্রম করে খড়কুটা জোগাড় করে খায়, তাই না? বাচ্চাদেরকে খাওয়ায়। আমার ফ্রাইড রাইসের এই যে ভাতগুলো দিয়ে দিলাম, খুব মজা কিন্তু হয়, অনেক অসাধারণ মজা। মানে হঠাৎ করে ঝটপট রান্না করা একটা মানে সুবিধা আর কি এটা, যে পেঁয়াজ যদি কাটা থাকে, আমি পেঁয়াজ কাটতে খুবই মানে মানে আমার অলসতা নেই, কিন্তু মানে ওই যে চোখ দিয়ে পানি পড়ে, যে আমি অলসতা, আমার কাছে কিন্তু পেঁয়াজ কাটতে খুব ভালো লাগে, রসুন পরিষ্কার করতে খুব ভালো লাগে, কেন জানি আমি জানি না, কিন্তু আমি ওই যে খালা আছে দেখে আমি ওই যে ওনাকে দিয়ে করাই, কারণ পেঁয়াজ যেহেতু চোখ জ্বলে আর রসুনটা মনে করেন একেবারে অনেকক্ষণ সময় লাগে, এই জন্য ওনাকে দিয়ে করি। আমি এবার একটু ফেসবুকে সময় দেই এই আর কি। তো এই তো এখন ফ্রাইড রাইসটা প্রায় হয়ে গেল, একটু হলুদ দিয়েছি বলে একটু কালার হয়েছে, মানে হলুদ না দিলে তো আর ভালো লাগবে না, একটু কালার হবে, সুন্দর লাগবে। আবার অনেক সময় সাদা ফ্রাইড রাইসও খাই, আম্মা এরকম বানিয়ে দিতেন, অনেক সময় পছন্দ করি এজন্য আম্মা এভাবে বানিয়ে দিতেন। মানে আমরা ভাত ভাজা এগুলো বলি, ফ্রাইড রাইস তো এখন মানে আধুনিক শব্দ, তাই না? <laughs> ফ্রাইড রাইস না বললে, ভাত ভাজা বললে আবার মান সম্মান চলে যাবে ভাতের, ফ্রাইড রাইস আবার মান সম্মান থাকবে না। আসলে কি মানে আমরা সবসময়ই মানে কোনো না কোনো ব্যস্ততার মধ্যে থাকি, যার জন্য আমরা সবসময় চাই কি কাজ সবসময় কম থাক, মানে আমরা কম কাজে খুব বিশ্বাসী, বেশি ব্যস্ততা আজকাল মানুষ করতেই চায় না। মানে মানুষ যত সংক্ষেপে কাজ করতে পারে, দেখেন আমি কত সংক্ষেপে ভাতটা বানিয়ে নিলাম, এই যে কত সংক্ষেপে এই রুটি বানাতে হবে, আমার আটা আনতে হবে, এই আলসিতেই আমি কিন্তু বিস্কিটটা নিয়ে আসছি, কিন্তু আমার কিন্তু বিস্কিট দিয়ে কখনোই ভালো লাগে না। টোস্ট বিস্কুট দিয়ে যদিও একটু একটু খাই, তো আমাদের রুটি পরোটা চিড়ামুড়ি ভালো লাগে। ওই তো চাটা ঢেলে নিচ্ছি, একটু পাতলা পাতলা হয়েছে হয়তো, তাড়াহুড়া করে খেয়ে নেওয়ার জন্য।
সবাই আসলে ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ।